বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি রেসিপি নিয়ে চলে এসেছি বেড়ে কটকটি। তা কেমনভাবে করবো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালোভাবে চেলে নেব চালুনিতে। আমি 250 মতন বেসন নিয়েছি, আপনাদের পরিমাণ মতন আপনারা বেসন নেবেন। বেসনটা ভালোভাবে চেলে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নেব, অল্প একটু হলুদ দিয়ে নেব, পরিমাণ মতন জিরে, গোটা জিরে দিয়ে দেবো। আর শুকনো লঙ্কা রোস্ট করে রেখেছিলাম 1 চামচ দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো। অল্প করে জল দেব আর ভালোভাবে ব্যাটারটা গুলিয়ে নেব। খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। বন্ধুরা দেখুন আমার বেসনের ব্যাটারটা কেমনভাবে গুলিয়ে নিয়েছি, এই পর্যায়ে নিয়ে এসছে। দেখুন এরমভাবে এরমই থাকবে, বেশি মোটা না বেশি পাতলা না, এরমই গুলতে হবে। এবার আমি এটা বোতলের মধ্যে নিয়ে নেব, আপনারা দেখুন হয়ে গেছে। আমি বেড়ে কটকটিটা ছাড়বো, চেষ্টা করছি করার, দেখি এখন প্রথমবারেই তো করছি। খুব জোরে কিন্তু আঁচ দিলে হবে না, মোটামুটি মিডিয়ামে আঁচটা রাখতে হবে আর ভাজতে হবে আস্তে আস্তে। বন্ধুরা দেখুন কত সুন্দর হচ্ছে বেরি ভাজাটা। বাড়িতে কিন্তু চাইলে ফ্রেশ জিনিস করে কিন্তু খাওয়া যায়, মানুষ সময়ের অভাবে কিন্তু অনেক কিছু করে না। আমি এক এক করে এরমভাবে সবকটা বেরি ভাজা ভেজে নেব। কত সুন্দর হচ্ছে দেখুন। এইভাবে আমি কটকটিগুলো সব ভেজে তুলে নেব, বেড়ে কটকটিগুলো তুলে নিয়ে আপনাদের দেখাবো। দেখুন আমার বেড়ে কটকটিটা সব পুরো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দোকানের মতন। এর ওপর দিয়ে আমি বিট লবণটা ছড়িয়ে নেব। কত সুন্দর দেখুন, মুচমুচে পুরো আওয়াজ, কুড়মুড় করছে একদম, ভেঙেও যাচ্ছে, সফট হয়েছে, খুব সুন্দর দেখুন। বন্ধুরা এই বেড়ে কটকটি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করছি, বরের খুবই শরীর খারাপ আর ছেলে তো হোস্টেলে থাকে, তার জন্য লোকের বাড়িতে কাজ করতে হয়। কাজে যাওয়ার আগে বা কাজ থেকে আসার পরে কিন্তু ভিডিওটা করছি। প্লিজ আপনারা সাপোর্ট করুন যেন এগিয়ে যেতে পারি আমি।